প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এ্যডেনিয়াম সম্বন্ধে কিছু সময় উপযোগী গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনারা অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। আপনারা যারা এ্যডেনিয়াম প্রেমী আছেন তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এ্যডেনিয়ামের সাধারণ কিছু বিষয় এবং খুঁটিনাটি কিছু বিষয় নিয়ে এবং কিভাবে আমরা এ্যডেনিয়ামের প্রপাগেশন করব তাই নিয়ে আজ বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য, যারা নতুন এ্যডেনিয়াম গাছ করছেন বা যারা জানেন না কিভাবে এ্যডেনিয়ামের বংশবিস্তার করতে হয়, কোন কোন প্রক্রিয়ায় এ্যডেনিয়ামের বংশবিস্তার করা যায় বা কয় রকমভাবে বা সময় উপযোগী কি যত্ন নিতে হবে এ্যডেনিয়ামের, এইসব নিয়েই থাকছে আজকের ভিডিও। তাই বন্ধুরা, যারা নতুন বাগান করছেন তাদের কাছে ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবেন। তো যাই হোক, সংক্ষিপ্ত ভিডিওয় আমি আপনাদেরকে দেখিয়ে দেব, তো আপনারা ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে এ্যডেনিয়ামের বংশবিস্তার আপনারা সহজেই করে নিতে পারেন। এই যে এ্যডেনিয়াম গাছটি দেখছেন, এটি কিন্তু আমার কাটিং থেকে তৈরি করা। তো এই কাটিং থেকে কিভাবে এ্যডেনিয়ামের গাছ তৈরি করা যায় সেটা আমি সহজেই আপনাদেরকে বুঝিয়ে দেব। আশা করি আপনারাও এইভাবে কাটিং থেকে এ্যডেনিয়ামের গাছ তৈরি করে নিতে পারেন। আর প্রধান যেটা এ্যডেনিয়ামের গাছ তৈরি হয় বা ন্যাচারাল যেটা এ্যডেনিয়াম গাছ তৈরি হয় যেভাবে, তো সেটা হলো এর বীজ থেকে। একটি প্রাপ্তবয়স্ক এ্যডেনিয়াম গাছে ফুল ফোটার পর সেই গাছে কিন্তু সিটপট তৈরি হয়। অবশ্যই গাছটি দেশি ভ্যারাইটি হতে হবে। হাইব্রিড প্রজাতির গাছে খুব সুন্দর সুন্দর ফুল হয়, কিন্তু সিটপট তৈরি হয় না। তার জন্য আমাদের দেশি ভ্যারাইটি চয়েস করতে হবে। সাধারণভাবে একটি ফুল থেকে আমরা দুটি সিটপট পেয়ে থাকি, আর কোনো কোনো কারণবশত একটি সিটপটও হয়, একটি নষ্ট হয়ে যায়, তবে দুটোর বেশি কোনোটাতেই সিটপট হয় না।
তো সিডপটটি যখন পরিপক্ক হবে তখন তার মধ্যে অসংখ্য বীজ থাকে, সেই বীজগুলোকে আমরা সংগ্রহ করে নিয়ে কোনো বালিতে অথবা হালকা মাটিতে বসিয়ে দিলেই কিন্তু চারা তৈরি হয়ে যাবে। চারার বয়স যখন 1-1.5 মাস হবে অথবা গাছে 3 থেকে 4 সেট পাতা তৈরি হয়ে যাবে, তখন কিন্তু সেই গাছগুলোকে আমরা রিপোর্টের মাধ্যমে আবার অন্য পাত্রে বসিয়ে গাছগুলোকে একাকীভাবে বাড়তে দেব। ধীরে ধীরে গাছটি কিন্তু এইভাবে পট পরিবর্তন করতে করতে একদিন প্রাপ্তবয়স্ক গাছে পরিণত হয়ে যাবে। তো যাই হোক, এটা গেল বীজ থেকে আমরা এইভাবে গাছ তৈরি করে নিতে পারি। আর কাটিং থেকেও আমরা খুব সহজেই গাছ তৈরি করে নিতে পারি। যেমন একটি এ্যডেনিয়াম গাছের প্রাপ্তবয়স্ক একটি ডাল কেটে আমরা যদি মাটির মধ্যে অথবা বালিতে বসিয়ে দিই, তাহলে সেই ডালে কিন্তু শিকড় চলে আসবে। আর শিকড় চলে আসা মানেই একটি গাছের পুনর্জন্ম হয়ে গেল। তো সেই ডালটা থেকে আমরা আবার ধীরে ধীরে পট পরিবর্তন করতে করতে একটি পূর্ণাঙ্গ এ্যডেনিয়াম গাছ পেয়ে যাব। তো এইভাবে আমরা গাছের বীজ থেকে এবং গাছের কাণ্ড থেকে আমরা এ্যডেনিয়াম গাছের বংশবিস্তার করে নিতে পারি। ডাল থেকে দুই রকমভাবে অ্যাডেনিয়ামের বংশবিস্তার করা যায়, সেটা সরাসরি মাটিতে বসিয়ে, আবার গাছের ডালের মধ্যে এয়ার লেয়ারিংয়ের মাধ্যমে অর্থাৎ গুটি কলম করেও আমরা এর বংশবিস্তার করে নিতে পারি। তো অবশ্যই প্রধানত দুই রকমভাবেই আমরা এ্যডেনিয়াম গাছের বংশবিস্তার করে নিতে পারি, এতে কোনো সন্দেহ নেই। তবে এ্যডেনিয়াম গাছকে উন্নত মানের করতে হলে গ্রাফটিংয়ের অবশ্যই প্রয়োজন আছে। আর সেই গ্রাফটিংটা আমরা বিভিন্ন রকমভাবে করতে পারি, যেমন গ্লু বা আঠা দিয়ে গ্রাফটিংয়ের মাধ্যমেও করে নিতে পারি গ্রাফটিং, আবার ট্যাবলেট গ্রাফটিং করে নিতে পারি, আবার ভি গ্রাফটিং করে নিতে পারি। সেটা যে যেটাই দক্ষ বেশি সে সেইভাবে করে নিতে পারে, এতে কোনো হেরফের হয় না। যেটায় আপনি পটু বা যেটা আপনার ভালো লাগবে করতে, সহজ মনে হবে, সেইভাবে আপনি গ্রাফটিং করে একটি দেশি ভ্যারাইটিকে, সাধারণ এ্যডেনিয়াম গাছকে কিন্তু উন্নত মানে পরিণত করে নিতে পারেন। এ্যডেনিয়াম গাছে সাধারণত বেশি বয়স লাগে না ফুল আসতে, প্রায় 1 বছরের গাছ হলেই কিন্তু ফুল এসে যায়। তার কিছুদিন আগেও আসতে পারে, আর কোনো কোনো ক্ষেত্রে কিছুদিন পরেও হতে পারে। সেটা আমাদের পরিচর্যার উপর ডিপেন্ড করে যে গাছে কখন ফুল আসবে। তো যাই হোক বন্ধুরা, একটা এ্যডেনিয়াম গাছের বয়স যখন 1 থেকে 1.5 বছর হয়ে যায় তখন সেটিকে গ্রাফটিংয়ের মাধ্যমে উন্নত মানের গাছে পরিণত করা যায়। বন্ধুরা, এখানে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমি 2 মাস আগে গ্রাফটিং করেছিলাম। স্টক থেকে যে সাকারগুলো বের হয়েছে সেগুলোকে আমি কেটে দিচ্ছি। কেটে কাটা স্থানে অবশ্যই আমরা ফাঙ্গিসাইড লাগিয়ে দেব।
গ্রাফটিংয়ের মাধ্যমে সাধারণ গাছকে অসাধারণ করা যায় ঠিকই, কিন্তু বংশবিস্তার করা যায় না। একমাত্র বীজ এবং কাটিং থেকেই এ্যডেনিয়ামের বংশবিস্তার করা যায়। তো যাই হোক বন্ধুরা, এইভাবে সহজেই আপনারা আপনাদের এ্যডেনিয়াম গাছের বংশবিস্তার করে নিতে পারেন। তো সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে আশা করি বুঝিয়ে দিতে পারলাম। তো বন্ধুরা, এখন গ্রীষ্মকাল, রৌদ্রের প্রচণ্ড উত্তাপ। আপনার এ্যডেনিয়াম গাছকে যদি শেডের মধ্যে রাখার কোনো ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন বা কি পরিচর্যা করবেন এ্যডেনিয়ামের? যেহেতু এ্যডেনিয়াম খুব নরম মাংসের গাছ, এই গাছে কোনো কাষ্ঠল অংশ নেই, সবটাই কিন্তু নরম। প্রচণ্ড রৌদ্রে যখন কডেক্স গরম হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের অনেক সময় কডেক্সটি কিন্তু হলুদ কালার হতে দেখা যায় বা রোদে পুড়ে যাওয়া মতো হতে পারে বা সানবার্ন হতে পারে। তার থেকে বিভিন্ন রকমভাবে ফাঙ্গাসেরও আক্রমণ ঘটতে পারে। এর জন্য আমাদের কি করতে হবে, যদি আমাদের কডেক্সে যদি সরাসরি রোদ্দুর, সারাক্ষণ রোদ্দুর পায়, সেটা অনেক গরম হয়ে যাবে। আর সেই গরমটা যাতে না হয় তার জন্য কিন্তু গাছে কডেক্সের গায়ে আমরা কোনো চটের বস্তা অথবা সুতির কাপড় আমরা একটু মোটা করে চাপা দিয়ে রেখে দিতে পারি। তাহলে এই কডেক্সটি ঠান্ডা থাকবে এবং সুস্থ থাকবে। সবসময় তো আমরা গাছে আর জল দিতে পারি না, বা ছায়াতেও রাখার যদি সুযোগ না থাকে, তাহলে আমাদের এই ব্যবস্থাটা অবশ্যই গ্রহণ করতে হবে। আর গাছ তো আর ঘরের মধ্যে রাখা যায় না, যেখানে উজ্জ্বল আলো আসে এইরকম ছায়াযুক্ত স্থানে কিন্তু গাছটা আমরা এই প্রখর রৌদ্রের হাত থেকে বাঁচানোর জন্য রেখে দিতে পারি। তো এটুকু যত্ন এই সময়ে করতে পারলে তাহলে আপনার গাছটি কিন্তু অনেকটাই সুস্থ সবল থাকবে। তবে বৃষ্টি আসার সম্ভাবনা থাকলে বা রৌদ্রের তাপ কমে গেলে এই কাজটি করার দরকার নেই, তখন এই কাপড়টা কিন্তু খুলে দিতে হবে। আবহাওয়ার বিশেষ তারতম্যর জন্য এখন কিন্তু গাছে অধিকাংশ পাতা ঝরে যায়, হলুদ হয়ে পড়ে। কারণ কখনো রোদ্দুর হচ্ছে প্রচণ্ড, কখনো আবার বৃষ্টি হচ্ছে। এইভাবে একটা গাছের ওপর কিন্তু খুব খারাপ একটা প্রভাব পড়ে, যার ফলে অনেক সময় গাছের শিকড়ে পচন ধরতে পারে অথবা গাছের পাতাও ঝরে যেতে পারে। তো এমত অবস্থায় গাছটিকে আমরা সম্পূর্ণ রৌদ্রে না রেখে একটু ছায়াযুক্ত স্থানে রাখার চেষ্টা করব। যেসব গাছগুলোয় পাতা নেই সেই সব গাছগুলোতে যেন সরাসরি বৃষ্টির জল না পায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে।
তাহলেই আপনার এ্যডেনিয়াম গাছগুলোকে আপনি রক্ষা করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের কোথাও বুঝতে বা জানতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটাও কমেন্ট বক্সে বলবেন, আমি শুধরে নেব। এ্যডেনিয়ামের সমস্ত রকম পরিচর্যা সম্বন্ধে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলে দেওয়া ভিডিওগুলো অবশ্যই দেখুন যদি আপনারা এ্যডেনিয়াম সম্বন্ধে জানতে চান বিস্তারিত। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।